হবে মুনাফিক, ওর মধ্যে ঈমান নেই। যদি ঈমান থাকতো 100 বার হলো ভাবতো যে আমি এর সাথে দল করি তো কি হয়েছে, আল্লাহ রসুলের আগেইরা নয়। আমি এর সঙ্গে বিজনেস করি তো কি হয়েছে, আল্লাহ রসুলের আগে নয়। আমি ওর সঙ্গে আত্মীয়তা করেছি তো কি হয়েছে, আল্লাহ রসুলের আগে নয়। যতদিন দল আল্লাহ রসুলের বিরোধী করেনি ততদিন তার সাথে থাকবো, যেই বিরোধী করবে দলকে ডিভোর্স দাও। ঠিক না বেঠিক? কিন্তু এরপরও যদি কোনো মুনাফেক মুসলমান সমালোচনা করে, জানতে হবে মুনাফেক। কিন্তু আমি বলবো মানুষ মাত্র ভুল হয় না, জানতে না আলাদা কথা, ফিরে আসো, তওবা করো, পরিবর্তন হও, যে আল্লাহ ভুল করেছি, আল্লাহ ভুল করেছি, আল্লাহ ভুল করেছি। 300টা লাঠি আছে, সব দিউনি, দরকার হয় খুব ভালো লাগে 250 দিয়ে দাও, গোটা 50 হলো হাতে রাখো, হতে পারে একদিন ডিফেন্সের কাজে লাগবে। আর সব দিয়ে ফেললে মেরে পাট করে ফেলবে, কিছু করার থাকবে না। বুঝতে পারছেন? যারা এসে বলবে ওসব করুনি, ওসব করুনি, আমি যা বলছি শোনো, সবাই মিলে ইদিক উদিক করুনি, ইনার সাথে থাকো, তাদের জলসা বেশি বেশি হবে, তাই না? কিন্তু উনি তো ভেতর থেকে এগিয়ে বসে আছে, উনি তো খেয়ে বসে আছে। তোমার ছেলেগুলো কি হবে? এই যে এদের কি হবে? একটা ছেলে এত বছর ধরে হয়ে গেল, এত যখন মহব্বত মুসলমানদের উপরে, কটা ছেলেকে জজ করেছো বলো? কটা ছেলেকে আইপিএস অফিসার বানিয়েছো বলো ক্ষমতায় থেকে? প্রশ্ন না প্রশ্ন না। কটা ছেলেকে উকিল করেছো ক্ষমতায় থেকে বলো? কটা ছেলেকে আইপিএস অফিসার বানিয়েছো বলো? কটা ছেলেকে ডিএম করেছো বলো? মুসলিমদের কটা ছেলেকে বিডিও বানিয়েছো বলো? আছে। কিন্তু আমি দেখিয়ে দেবো কয়েক লক্ষ গুন্ডা তৈরি হয়েছে নতুন করে, সব মুসলমানের ছেলে। এবারে ওই ছেলেগুলোকে এখন বলছে এ ওখানকার জঙ্গি, এ ওখানকার জঙ্গি, এ ওখানকার জঙ্গি বলে সব তুলে যাচ্ছে। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, আমেরিকাই তৈরি করেছিল আল কায়দা। কে তৈরি করেছিল? আমেরিকা। হিলারি ক্লিন্টন নিজে বলছে, গল্প বলছি নি, গুগল সার্চ করো সব তথ্য। হিলারি ক্লিন্টন বলছে যে এমন করে, ও তুমি কাজ করছো, হ্যাঁ চালিয়ে যাও, চালিয়ে যাও, তুমি জলসা শুনছো না কি করছো? ওটা কোথা মিডিয়ার লোক নাকি? আচ্ছা এদিকে শোনাই শোনো, তুমি মিডিয়ার লোক? আচ্ছা ছেড়ে দাও, এই বসো বসো। আমি কি ওয়াজ করছি তুমি শুনছো ভাই? শুনছো তো নাকি? হ্যাঁ, মন দিয়ে শোনো। আর যদি মনে হয় যে আমাকে কেউ পাঠিয়েছে করতে হবে, এখান থেকে একদম স্পষ্ট তোলো। আল্লাহ শকর করে বলছি, কোন মায়ের লাল আছে কি করতে পারে দেখি না, আমি তো মিথ্যা বলি তো ঘাবড়াবো কেন? গুগল সার্চ করো, হিলারি ক্লিন্টন কি বলছে শোনো। হিলারি ক্লিন্টন বলছে রাশিয়াকে টুকরো করার জন্য ভিয়েতনাম থেকে যুদ্ধ করে ফিরে আমেরিকার সৈন্য বড় দুর্বল হয়ে গিয়েছিল, তাই আমরা কোটি কোটি টাকা খরচ করে পিছিয়ে পড়া গরিব মুসলমান ঘরের যুবকদের ঘরে অস্ত্র দিয়েছি, বোম দিয়েছি, মাদ্রাসা তৈরি করেছি, কিন্তু তার সিলেবাস তৈরি করেছি ওয়াশিংটন থেকে, মদিনাওয়ালার সিলেবাস নয়, ওয়াশিংটনের সিলেবাস। এমনি নবী বলে যায় না যে আলেমদের মধ্যে এক শ্রেণী হবে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট, এমনি বলে যায়নি। আমরা বেঁচে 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 ব্রেনিয়ান ভালো ভালো শিক্ষিত মুসলমান মৌলানাগুলোকে অর্থ দিয়ে কিনেছি, তাদের দ্বারা ওই ছেলেগুলোর ব্রেন ওয়াশ করিয়েছি, তাদেরকে হাতে বোম বন্দুক তুলে দিয়ে আমরা রাশিয়াকে টুকরো করার জন্য সন্ত্রাসী করিয়েছি। কথা শুনছেন না? ঠিক যেমন আজকে আমার দেশে হচ্ছে, বিভিন্ন রাজনীতির লোকেরা আমার ঘরে নিরীহ গরিব ছেলেগুলোকে 500,000 টাকা দিয়ে মারপিট করায়, 500,000 টাকা দিয়ে বোম মারায়, আর তাদের নামে থানায় যে কেস হয়ে থাকে, যতদিন তুই গোলাম হয়ে থাকবি ততদিন তোকে পুলিশ তুলবে না, যেই চুচা করবি অমনি তোকে তুলে নিয়ে যে বলবে যাবজ্জীবন জেল। করছে না করে না? তাহলে বলুন, আমার কওমকে এরা মিটাতে চাইছে না বাঁচাতে চাইছে? তা যারা কওমকে মিটাতে চায় তাদের বিরুদ্ধে তো আমাদেরকে সংগ্রাম করতেই হবে। তুমি তোমার গ্রামটাই করো, তুমি তোমার গ্রামে করো, যে যার গ্রামে লড়াই করো। আর যেসব বন্ধুরা এখন এই দিক ওদিক আছেন, আমি তাদেরকে বলবো ভালো করে জানুন, আপনি যদি মুসলমান হন সজাগ হন, আর যদি মুনাফেক হন তাহলে বাপ আপনার বিরুদ্ধেও আমাদেরকে লড়াই করতে হবে, ঠিক না বেটি? তো ভাইয়ের আমার, তাহলে কেন্দ্র সরকার ওয়াকাফের বিরুদ্ধে একটা সংশোধনের নামে আইন করছে, যেখানে মূলত লক্ষ্য ওয়াকাফকেই পুরুষ লুটে নেবে, তাই তো নাকি? এই চক্রান্ত চালাচ্ছে না চালাইনে? তো সেই বিষয়ে যদি কখনো বারাসাতের মেন সিটিতে, টাউনে বা আপনাদের আশপাশের কোনো ময়দানে কেন্দ্রের ওয়াকাফ বিলের প্রতিবাদে মসজিদ মাদ্রাসা কোরআনের পক্ষে দাঁড়িয়ে আমি আব্বাস সিদ্দিকী যদি লড়াইয়ের ডাক দিই, প্রতিবাদের ডাক দিই, আপনাদের ঘরে কি আমার পাশে একটু পাওয়া যাবে? হাত তুলে বলুন, পাওয়া যাবে? আলহামদুলিল্লাহ। হাত নামান, খেয়াল রাখবেন আমার নামে মিথ্যা প্রচারণা হয়, আবার আসবো বলে প্রচার করবে, গিয়ে দেখবেন নেই, এরমও চলছে। কেন ওয়াকাফের আন্দোলন দুই ধরনের মানুষ করছে, একদল সাররুল উলামা, একদল খায়রুল উলামা। যারা আল্লাহ রসুলের পক্ষে তারাও ওয়াকাফ আন্দোলন করছে, আর একদল লোক এই সুযোগে নেমেছে কেন্দ্রের বিরুদ্ধে ইনার দালালি করছে। ওপেন বলে যাচ্ছে, ওপেন।
আজকে তুমি আন্দোলন করছো মসজিদ মাদ্রাসার পক্ষে, তোমার মেম্বারে বসে আছে কারা? তারা ওয়াকাফ ঝেড়ে খায়নি? এই আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের 900 বিঘে জায়গা, তার মধ্যে মাত্র আছে 92 শতক, বাকি 897 বিঘে জায়গা গেল কোথায়? কারা খেয়েছে? আব্বাস সিদ্দিকী খেয়েছে? যাদের ঘরে নিয়ে বসে আছে তারাই তো খেয়েছে, তারাই তো দখল করে রেখেছে। তাহলে ও যেমন ওয়াকাফের বিরোধী, এও ওয়াকাফের বিরোধী, উভয়ের উচিত হবে আমার ধর্মের বিরুদ্ধে মাথা না গলানো। ঠিক না বেঠিক? কিন্তু আন্দোলন হচ্ছে কি? শুধু কেন্দ্রের বিরুদ্ধে, শুধু কেন্দ্রের বিরুদ্ধে। তার মানে কি? এনাকে খুশি করছে, মালপানি দাও। মুনাফেক চেনো, মুনাফেক চেনো। কতদিন বাঁচবো আমি জানি না, একটু চিনিয়ে দিচ্ছি, চিনেলে। এই শুনছো তো ভাই? যদি না শোনো দুনিয়া তো বরবাদ হবে, কবরে যাবার পরে 99টা সাপ জাহান্নামের গর্ত পাবে কবরে। আমার বাপের কথা শোনাচ্ছি নি, কোরআন হাদিসের কথা শোনাচ্ছি, খুব ভালো করে শোনো। আরো একটা কথা বলবো, কষ্ট হচ্ছে না? ঠিক করে বলে। আচ্ছা বলুন, কেন্দ্র সরকার আমার মসজিদ মাদ্রাসা ওয়াকাফকে লুটতে চাইছে, এর বিরুদ্ধে দুদিন চিল্লে বন্ধ করে দেবেন নাকি? জোরে বলে। কৃষকদের বিরুদ্ধে একটা আইন করেছিল কেন্দ্র সরকার, জানেন তো নাকি? কৃষকরা কেন্দ্র সরকারের ওই কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন এত করেছিল, সরকার আইন প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে না হয়নি? তাহলে আমাদেরও আন্দোলন এমন করতে হবে, 100 বার যদি তোমাদের এলাকায় আসি, 100 বারই তোমাদের আসতে হবে। রাজি আছো? এটা মনে রেখে দিও যে আমার এখন কাজ আছে, এই তো গেলাম না, হাঁপিয়ে গেলে হয়, হাঁপিয়ে গেলে হয়। কেন জুলুম জালিমরা করবে, আমাদের ঘরে জুলুম দেখে ঘেবড়ে গেলে হবে না। আল্লাহ রসুলকে খুশি করার জন্য জীবনের শেষ নিঃশ্বাস জানটুকু দিতে হলেও দিতে প্রস্তুত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, এই আন্দোলন তাহলে চলবে, ঠিক না? আচ্ছা বলুন তো ভাই, যদি তোমার আব্বা আম্মা কোরআনের বিরোধী করে, এবার বল, প্রতিবাদ হবে না হবে না? আন্দোলন হবে না হবে না? যে মানতে পারছি না আপনার কথা, ঠিক না বেঠিক? কেন? আপনি আমার আব্বা আম্মা হন ঠিকই কথা, কিন্তু আমার সৃষ্টিকর্তার থেকে বড় নয়, আমার রসুলের থেকে বড় নয়, আমার কোরআনের থেকে বড় নয়, ঠিক না বেঠিক? যদি তোমার পীর সাহেব, মৌলভী সাহেব, ইমাম সাহেব কোরআনের বিরুদ্ধে হয়, কথা বলছেন না কেন? হ্যাঁ, বিরোধী করতে হবে। কেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতালিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী বলছে ভালোবাসবো আল্লাহর জন্য, দুশমনি করবো আল্লাহর জন্য, আত্মীয়তা করবো আল্লাহর জন্য, বিচ্ছেদ হবো আল্লাহর জন্য, এরাই হলো প্রকৃত ঈমানদার। শুনছে? তাহলে তুমি হুজুর হও, মৌলভী সাহেব হও, পীর সাহেব হও, যে সাহেবই হোক, আমার আল্লাহ রসুল কোরআন দিন ইসলামের বিরোধী যে হবে তার বিরোধী আমরা হব, ঠিক না বেটি? ধরুন তুমি একজনের সঙ্গে বিজনেস করছো, কোটি কোটি টাকার লেনদেন হয়, এখন তোমার মহাজন হোক বা কাস্টমার হোক, তোমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, সে ইসলামকে মানে না, আলাদা কথা, হতে পারে সে অমুসলিম, তার সাথে বিজনেস যায় আছে না নাই আছে, কিন্তু ধরুন সে হঠাৎ করে একদিন তোমার কোরআনের বিরুদ্ধে বলছে, তার সাথে আর বিজনেস চলবে? যদি তোমার কোন নেতা লিডার হয়, সে যদি অমুসলিম হয়, তাকে ভোট দাও, সাপোর্ট করো, দুনিয়াবি স্বার্থে চলছে চলবে, এতে অসুবিধা, ইসলাম নিষেধ করেন, এটা রাষ্ট্রের সেবার জন্য করতে হবে। কিন্তু তোমার লিডার হঠাৎ করে রাজ ক্ষমতা দিয়ে তোমার কোরআন ও রসুলের বিরোধী করছে, তাকে আর সাপোর্ট করা যাবে? জোরে বলো। যদি কেউ করে সে বেঈমান কাফের হয়ে যাবে। শুনে রেখে দাও ফতোয়া, কোন মুফতি আছে দালাল মার্কা নিয়ে আসো, পৃথিবীর যেখানে বলবে সেখানে বসতে রাজি আছি। কোরআনের দুশ্মনকে শক্তিশালী করে কোরআনের বিরুদ্ধে লাগাবার পরিকল্পনা যারাই করবে তাদেরকে আল্লাহ কাফের করে দেবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? জানতে নেই আলাদা কথা, জেনে যাওয়ার পর সজাগ হওয়া দরকার আছে না? তোমরা জানো কেন্দ্র সরকার তো বিল করছে মসজিদ মাদ্রাসাকে সব ভেঙে শেষ করে দেবে। আমার রাজ্য সরকার মাদ্রাসা থেকে কোরআন তুলে দিয়েছে, খবর পেয়েছো? কজন জানো একটু হাত তুলে দেখাও। এই কজন। আর কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে বিল করছে, এটা কজন জানো? হাত তোলো। সবাই জানে। কেন বলো তো? সবাই কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছে, আর ইনি কোরআনকে মিটাচ্ছে, কেউ আন্দোলন করেনি। কেন? মালপানি পাই তিনার থেকে। শুনছেন না? মালপানি পাই তো। ও তার মানে কেন্দ্র মালপানি দেয় না, বিরোধী করো, আল্লাহর জন্য নয়। ইনি মালপানি দেয়, অন্যায় করলেও বিরোধী নয়। মনে রাখবেন, মোমেন ওই উলামা যে কেন্দ্রের অন্যায়ের বিরোধীও করবে, রাজ্যের অন্যায়ের বিরোধী করবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমরা উভয়ে রাজনীতি করছো, করগে যাও, আমাদের কোনো এতে কিছু বলার নেই। যার যাকে ভালো লাগবে সাপোর্ট করবে, ঠিক না বেঠিক? সবাই প্রচার করবে, বুঝাবে, যার যাকে লাগবে, দেখার আব্বাস সিদ্দিকীর প্রয়োজন নেই। কিন্তু তুমি যদি মনে করো যে কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্যের কোলে উঠতে হবে, তাহলে শুনে রেখে দাও, রাজ্য কোরআনকে বন্ধ যদি করছে, তাহলে একে সাপোর্ট করা আমাদের জন্য ঈমান চলে যাবে।
এই শুনছেন? অতএব যারা আন্দোলন করছেন তাদেরকে ফলো করুন। তারা যদি আন্দোলনে বলে যে কেন্দ্র বিরুদ্ধে বাহবা দেবেন, ঠিক তেমনই তাদেরকে বলতে হবে রাজ্য সরকার হুঁশিয়ার হও, মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বাদ দিলে হবে না। যদি কোরআনকে বাদ দাও, আমরা দিলে যে জায়গা দিয়েছি এখান থেকে তোমায় বাদ দেবো, কোরআন দিল থেকে বাদ দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলা দরকার আছে না? না কিন্তু বলছে কেন বলেন? প্রোগ্রামগুলো হচ্ছে ইনার টাকাতে, প্রোগ্রামগুলো হচ্ছে টাকাতে। কর কর এই সুযোগে আব্বাস সিদ্দিকী মাঠে নেই করেলে। শুনছেন না? শুনছেন? আমি সব বুঝি, কিন্তু অনেক সময় আমার হুজুর আমার নবী বলেছে চুপ থাকতে, চুপ থাকতে হয় জায়গা বিশেষ। কিন্তু আজকে যখন আমার কোরআনকে বন্ধ করছে মাদ্রাসা থেকে রাজ্যে, প্রতিবাদ করা দরকার আছে না? হ্যাঁ, তুমি ভুল করছো, ও ভুল করছে, তুমি কোরআনকে যেমন ছিল তেমন রাখো, আব্বাস সিদ্দিকী আর কিছু বলতে যাবে না, যার যাকে ভালো লাগবে তার পক্ষে থাকবে, ঠিক না বেঠিক? কিন্তু তুমি ক্ষমতার জোরে আমার কোরআনকে মিটাতে যাবে, মেনে নেওয়া যাবে? যারা এর সাথে আছো তেনাদেরকে বলবো, যদি মুসলমান হও এনাকে বুঝাও ই কি করছেন, আমরা তো আপনার দিকে ভালোবাসি, পিয়ার করি, আপনি আমার কোরআনকে মিটাচ্ছেন মানে দীঘা বেড়াবার জায়গা মন্দির করে দিলেন, আমাদের আপত্তি নাই, এইদিকে কোরআন মিটিয়ে দেবেন? আপনি কোরআনের বিরুদ্ধে লাগবেন না। আর যদি তোমাকে যদি ইনার প্রয়োজন হয় তাহলে তোমার কথা শুনবে, আর তোমাকে যদি মনে করে তুই তো আমার বাড়ির পাহারাদারের কুকুরের মতো, তোর কার প্রয়োজন নেই, কথা শুনছেন? তাহলে সতর্ক করছে আমার ভাইয়েরা, তওবা করে ফিরিয়ে আসো, তওবা করে পরিবর্তন হও, তওবা করে পরিবর্তন হও, তওবা করে পরিবর্তন হও, তওবা করে পরিবর্তন হও। যদি তওবা করে পরিবর্তন না হও তাহলে মনে রেখে দিও, তুমি যদি মনে করো কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্যের কোলে উঠবো, আমার আল্লাহ তোমাকে এর সাথে তোমাকেও শেষ করে দেবে। কেন কোরআন বলেছে, আমার আল্লাহ জানাচ্ছে, যারা আমি ও রসুলের বিরোধী হবে তাদের পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের হাতে তাকে মিটাবো। ইতিহাসের পাতা শোনো, এই ভারতবর্ষে একটা রাজা ছিল, রাজাটার নাম হলো আকবর। কি নাম? আকবর। ওই রাজা একটা কিতাব লিখেছিল দ্বীনে ইলাহি, শুনেছেন আপনারা? দ্বীনে ইলাহি। বলুন, আকবর কি কিতাব লিখতে পারে? তাহলে কাঁধে ঘর দিয়ে লিখেছিল। বলবেন তো সাহস করে, লজ্জা করছেন কেন? মুনাফেক উলামাদের দিয়ে এটা বলবেন, শুধু আলেম বললে আবার কেমন লাগবে? কেন আলেমরা হলো আমাদের জান্নাতে নিয়ে যাওয়া পথিক, মানে কি বলে, গাইডম্যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমদেরকে সম্মান করবেন, আলেমদের ভালোবাসবেন, আলেমদের মুখ দেখবেন, আলেমদের সোহবতে বসে খানা খাবেন। আলেমদের সঙ্গে কেউ যদি বসে খানাও খায়, কিয়ামতের দিন ওই লোকটা আলেমের সাথে জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলেমের ইজ্জত আছে না? না? কিন্তু মুনাফেক আলেম, খায়রুল উলামা নয়, শাররুল উলামা। আকবর টাকা দিয়ে কিনেছে, দেশের রাজা কিনেছে, কিনে তার দ্বারা দিনে এলাহি লিখিয়েছে। কিন্তু এটা লিখলে তো শুধু হবে না, সমাজকে খাওয়াতে হবে। তো খাওয়াবে কারা? আলেমরা। কেন মানুষ আলেমকে ভালোবাসে, ওরা বাজারে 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 খাওয়াবে। মুজাদ্দিদ আলফে সানির কানে খবর চলে গেল। মুজাদ্দিদ আলফে সানি শুনছেন তো নাকি? মুজাদ্দিদ আলফে সানি হতভাগা আকবরের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলেন যে আকবর কোরআনের বিরুদ্ধে ও দ্বীনে ইলাহিকে করছে, ও বেঈমান হয়ে গেছে। মুজাদ্দিদ আলফে সানি দেশের রাজার বিরুদ্ধে কথা বলছে। এখন তো ভোটাভুটিতে হয়, তখন রাজা মানে সে যা বলবে তাই। রাত্রি যদি বলে রোদ উঠেছে, যে যাহা পারা ওটাই বলতে হবে, না কল্লা আলাদা হয়ে যাবে। দিনের বেলা যদি বলে যে চাঁদ দেখা যাচ্ছে, যে যাহা পানা। মেয়েকে যদি বলে পুরুষ, যে যাহা পানা। পুরুষকে যদি বলে মেয়ে, যে যাহা পানা, নাই তো মেরে ফেলবে। রাজারাই করতো না করতো না, বদমাইশ রাজা, ভালো রাজারা বদমাইশ যারা করতো না করতো নি। তা আকবর এরকম বদমাইশ ছিল, শুনছেন তো? সে তার বিরুদ্ধে কে লড়াই করছে? মুজাদ্দিদ আলফে সানি, একজন বয়স্ক বুজুর্গ, আলেমে দ্বীন এবং তরিকার পীরানে পীর, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি প্রতিবাদ শুরু করলেন। এই প্রতিবাদ যখন শুরু হয়েছে, হতভাগা আকবর মুজাদ্দিদ আলফে সানি হুজুরকে চারিদিক দিয়ে দমাবার চেষ্টা করেছে, কিন্তু মুজাদ্দিদ আলফে সানিকে দমাতে পারেনি। কেননা মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে আমার আল্লাহ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুজাদ্দিদ আলফে সানিকে আকবর একদিন চ্যালেঞ্জ দিল কি, চলো লড়াইয়ের ময়দানে আসো, তোমার সঙ্গে লড়াই হবে। মুজাদ্দিদ আলফে সানি সবাইকে জানিয়ে দিল, আকবরও জানিয়ে দিল। মুজাদ্দিদ আলফে সানি ময়দানে গেল। ময়দানে গিয়ে মুজাদ্দিদ আলফে সানি চোখে পানি, অবাক হয়ে দেখছে, কি দেখছে? হতভাগা আকবরের দিকে বড় বড় নাম করা মুফতি, মৌলানা, পীর সাহেব, পীরজাদা, বড় বড় খানকায় বসে থাকা সব আকবরের দিকে, আর মুজাদ্দিদ আলফে সানির দিকে গুটি কতক আলেম উলামা। কেন? মুজাদ্দিদ আলফে সানি তার পিছনে মিলিটারি আছে, ফোর্স আছে, আর টাকা দিয়ে কিনে নিয়েছে। আলেমরা ভাবছে আকবরের দিকে সব আছে, আলেমরা ভাবছে আকবরের বিরোধী করলে আমাকে জেল দেবে, আমাকে কি বলে পয়সা দেবে না, জুলুম করবে, সব আকবরের পক্ষে চলে গেছে। একবারও ভাবলি না যে আমার আল্লাহর বিরুদ্ধে যাচ্ছিস। মুজাদ্দিদ আলফে সানি দোয়া করলেন, আল্লাহ আপনি তো বলেছেন হকের হাকিম আপনি, যার কেউ নেই তার সাথে আপনি আছেন। আয় আল্লাহ, আমি মুজাদ্দিদ আলফে সানি আপনার কাছে সাহায্য চাই, আমি আজকে দেখতে চাই আপনি আমাদের সঙ্গে আছেন। এই সময় যদি সাথ না দেন তো কবে আর সাথ দেবেন? আল্লাহ আপনি আমাদের সাথ দেন। মুজাদ্দিদ আলফে সানির দোয়া কবুল হয়ে গেল। বিশাল তুফান ওটা শুরু হলো। ওই তুফান মুজাদ্দিদ আলফে সানি এবং তার সাথী যারা উলামা ছিল তাদেরকে মুবারক করে গিয়ে সামনে ছিল আকবর ও তার পক্ষে মুনাফিক উলামা, সবাইকে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ এই বিপদ থেকে মুজাদ্দিদ আলফে সানিকে রক্ষা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাগুটি বসে কথা মাথায় ঢুকছে না ঢুকছে? ভাইয়ের আমার, তাহলে বলুন, আমার কোরআনের কেউ বিরোধী করবে, আমার মসজিদের বিরোধী করবে, আমরা বলবো না? একটু হ্যাঁ কি না বলবো? বলবো তো। এবারে মানুষ মাত্র ভুল হতে পারে, ইমাম সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব আগে ভালো মনে করেছিল, সাথ দিয়েছিল, হতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে যে কোরআনের বিরোধী করছে ওনাকে বোঝানো দরকার আছে না? না যে আপনি এটা ভুল করছেন, আপনি কোরআনকে রেখে দেন। তাহলে আমি আব্বাস সিদ্দিকী কাল বলতে আসবো না, আমার কেন বলার লাইন আছে কোথায়? কথা ঠিক না বেঠিক? আর তুমি যদি কোরআনকে মিটাতে চাও গায়ের ক্ষমতা দিয়ে, তাহলে আমাকে তো লড়াই করতেই হবে, আমাকে তো বুঝাতেই হবে। 10টা মোমেন্ট থাকে 10 জনকে লড়বো। মুজাদ্দিদ আলফে সানির পাশে অল্প ছিল, মুজাদ্দিদ আলফে সানিরই তো উত্তরসূরি আমরা, আমাদের দিকে অল্প থাকে থাকবে। যদি আমার আল্লাহ জালিমের লড়াইয়ে আমাদের শহীদের দরজা দেয়, আমরা শহীদ বরণ করে জান্নাতে যাব। আর যদি গাজী বানায়, দুনিয়া আখিরাতে সম্মান পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোরআনের বিরোধীকারীদের ছাড়া যাবে না। তাই আগামী দিন মসজিদ, মাদ্রাসা, দিন ইসলাম, কোরআনের পক্ষে যদি এলাকায় জনসভা ডাক দিই, আপনারা ঘরে পাশে পাবো তো? হাত তুলে বলুন পাবো তো? হাত লম্বা করে বলুন পাবো তো? আল্লাহ হাতকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি কাউকে জোর করছি না, জোর ইসলামে চলে না। এবারে বলবেন যে ভাইজান আপনি আন্দোলন করে আর আমাদের হাত তুলিয়ে কি লাভ হবে? শোনেন তাহলে এটা একটু বলে দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীর রাজা নমরুদ যখন আগুনে ফেলে দিতে গিয়েছিল, মনে রাখবেন আমার আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছিল, কিন্তু রাজত্বের অন্ধকারে পড়ে রাজত্বের ক্ষমতায় অন্ধ হয়ে গিয়ে নমরুদ আল্লাহর বিরুদ্ধে লেগে গিয়েছিল। এ যুবকেরা, নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল, আমার আল্লাহ তিনি তিনার বাহিনী পাঠিয়েছিলেন, ক্ষুদ্র বাহিনী মশাকে পাঠিয়েছিলেন। ওই মশা দ্বারা নমরুদ বাহিনীকে আল্লাহ মিটিয়ে দিয়েছিলেন। এমন করে কাবাকে ভাঙতে এসেছিল আব্রাহা বাদশাহ, ওই আব্রাহা বাদশাহকে মিটাবার জন্য আমার আল্লাহ আবাবিল পাখিকে পাঠিয়েছিল। ওই আবাবিল পাখি ছোট ছোট পাথর মুখে করে বগলে করে নিয়ে এসে ডানার তলে উপর থেকে ফেলে দিয়েছিল।
আব্রাহা বাহিনী, হাস্তি বাহিনীও বলা হয়, তারা হাতির উপরে চেপে এসেছিল। ওই হাতির পেট ফুটো করে, মাথা ফুটো করে, এমন করে হাস্তি বাহিনীকে আমার আল্লাহ ক্ষুদ্র ক্ষুদ্র পাখি দ্বারা মিটিয়েছিল। আমার আল্লাহ বিশ্বকে দেখিয়েছে বড় বড় জালিমকে মিটাবার জন্যে আমার ক্ষুদ্র ক্ষুদ্র সেনাই যথেষ্ট। সেই আল্লাহর বিরুদ্ধে যাবেন নাকি আপনারা? যদি যান একবার ট্রাই করে দেখবেন নাকি? মিটিয়ে দেবে আল্লাহ, আল্লাহ মিটিয়ে দেবে। সাবধান হও, পরীক্ষা চলছে, ধৈর্য ধরো, মজবুত হও।
হযরত আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নমরুদ আগুনে ফেলতে যাবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে আব্বাজানকে যে চরকি করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলছিল, কেননা আগুন এত তীব্র ছিল, ওই আগুনের কাছে কেউ যেতে পারছিল না। তাই একটা চরকি করে দড়িকল করে ছুঁড়ে ফেলে দেবে, ওই দড়িকলটাকে কপিকলটাকে জিবরাইল আলাইহিস সালাম ধরে ফেললো, আর ঘোরাতে পারছে না। জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে, ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কি জানেন আপনাকে কোথায় ফেলা হচ্ছে? ইব্রাহিম নবী বলে, জানি, আগুনে ফেলা হচ্ছে। আপনি কি জানেন আগুনের কাজ কি? ইব্রাহিম নবী বলে, হ্যাঁ জানি, আগুন পুড়িয়ে ছারখার করে দেয়। ও হযরত ইব্রাহিম, এই কঠিন সময় আপনার কি কোনো সাহায্য লাগবে? বলুন, আমি সাহায্য করব। তোমার আমার আব্বা ইব্রাহিম নবী মুসলমান দাবি করলে শুধু হয় না, বাপের সন্তান বললে শুধু হয় না, কিছু তো বৈশিষ্ট্য থাকা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এ হযরত জিবরাইল, খবরদার ডিস্টার্ব করবেন না আপনি আমাকে, এই সময় আপনি আমাকে বিরক্ত ডিস্টার্ব করবেন না, আপনি যান যান যান। আমার আল্লাহ প্রেমের পরীক্ষা নিচ্ছে ইব্রাহিমের, আমি আমার আল্লাহর জন্য একবার নয় হাজার বার আগুনে পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। সেই বাপের সন্তান তোমরা।